আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আল ফালাহ ড্রাইভিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে গ্রামের সরুপথে ড্রাইভিং করছে রায়চো গ্রামের মোহাম্মদ জিহাদ। মোহাম্মদ জিহাদ এই মুহূর্তে গ্রামের সরুপথে ড্রাইভিং করছে। আপনারা দেখছেন খুব সুন্দর একটি খুব সুন্দর একটি ভিউ। আশেপাশে আপনারা দেখছেন খুব সুন্দর সবুজ শ্যামল মাঠে সুন্দর ধানগুলো খুব সুন্দরভাবে সবুজ শ্যামল হয়ে উঠছে। কিছু কিছু ক্ষেত্রে ধানের ছড়া বের হচ্ছে, আপনারা দেখছেন খুব সুন্দর লাগছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা যেই গাড়িটি দিয়ে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি, আমাদের গাড়ির বিশেষ কিছু ড্রাইভিং শেখানো গাড়িগুলো সাধারণত এমন হয় না। তো সম্মানিত ভিউয়ার্স, বলছিলাম আমাদের ড্রাইভিং শেখানো গাড়িটার বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে যেটা সাধারণভাবে অন্য কোনো ড্রাইভিং কারে থাকে না। তার মধ্যে এক নম্বর বৈশিষ্ট্য হলো আমাদের গাড়িতে ডাবল ব্রেক রয়েছে। আপনারা দেখছেন এখানে ডাবল ব্রেক রয়েছে, আমি যে পাশে বসি। দুই নম্বর রয়েছে ব্যাক ক্যামেরা, আমরা ব্যাক ব্যাক ক্যামেরার মাধ্যমে ব্যাক গিয়ার শিখিয়ে থাকি। রয়েছে আমাদের গাড়িতে সামনে এবং পিছনে ফ্যানের ব্যবস্থা, আমরা পিছনে ফ্যানটি এখন লাগাইতে পারি না, লাগাবো ইনশাল্লাহ আজকের মধ্যে। এবং রয়েছে আমাদের গাড়িতে সামনে পিছনে শক্তিশালী দুটি স্টিলের বাম্পার। এবং রয়েছে আমাদের গাড়িতে মোট কথা হলো একটা গাড়ি চলতে যা যা জিনিস প্রয়োজন আলহামদুলিল্লাহ আমাদের গাড়িতে প্রতিটা জিনিসই রয়েছে। মোট কথা হলো আমাদের গাড়িতে একটা গাড়ি চলতে যা যা প্রয়োজন আমাদের এই ড্রাইভিং শেখানো গাড়িতে আলহামদুলিল্লাহ খুব সবগুলোই আছে। এবং রয়েছে হেডলাইটের পাশাপাশি আমাদের গাড়িতে আরও দুইটি অতিরিক্ত এলইডি লাইট এবং রয়েছে আপনার ব্যাক লাইট এবং ব্যাক গিয়ার লাইট এবং ব্যাক লাইট এবং ব্রেক লাইট রয়েছে, ইন্ডিকেটর, সবগুলো খুব সুন্দরভাবে কাজ করে। আমাদের গাড়িটি সম্পূর্ণ একটি খুব সুন্দর পরিপাটি একটি গাড়ি আলহামদুলিল্লাহ। সব সাইডেই আমাদের সঠিক রয়েছে। আমাদের গাড়িতে আমাদের গাড়ির মধ্যে রয়েছে আপনার হুইপার, হুইপারের হুইপারটা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কাজ করে। এবং রয়েছে আমাদের গাড়িতে আমাদের গাড়ির রয়েছে কাগজপত্র আপডেট, অর্থাৎ সরকারিভাবে আমাদের গাড়িটা সম্পূর্ণ বৈধ একটি গাড়ি, কাগজপত্র আমাদের আপডেট রয়েছে। এবং রয়েছে আমারও ড্রাইভিং লাইসেন্স, আমি যে শিখাই প্রশিক্ষণ দিই, এবং আমি সরকারিভাবে কাগজপত্র জমা দিয়েছি সরকারি অনুমতির জন্য। তো আপনাদের দোয়া চাই যাতে এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, অনেক কাজ চলতেছে এটার ব্যাপারে। তো এই মুহূর্তে বিদায় নিচ্ছি সবাই।